এক মঞ্চে মাইক্রোফোন হাতে দাঁড়িয়ে আছে একজন পুরুষ, তার চোখে গভীর যন্ত্রণা। তিনি জিয়ন জাংকুক, দেশের অন্যতম জনপ্রিয় গায়ক। আর অন্যদিকে তে নাম করা অভিনেত্রী, ক্যামেরার সামনে দাঁড়িয়ে সংলাপ বলে চলেছে, চোখে আত্মবিশ্বাস, কিন্তু চোখের গভীরে কোথাও লুকোনো এক অজানা কষ্ট। একটা সময় তারা ছিল একে অপরের পৃথিবী। একজন ছিল সুরের জাদুকর, আরেকজন ছিল সিনেমার পর্দার আলো। কিন্তু ভাগ্যের নিষ্ঠুর খেলায় এক সময় তারা হারিয়ে যায় একে অপরের জীবন থেকে। রাতে আকাশে ঝলমলে শহরে সাজানো হাজারো আলোর মধ্যে একটা স্টুডিও বিল্ডিং আলাদা করে চোখে পড়ে। স্টুডিও দরজার সামনে একটা গাড়ি এসে থামে। গাড়ি থেকে নেমে আসে সুদর্শন এক পুরুষ, কালো শার্ট, গায়ে ধপধপে সাদা ফর্সা রং, চোখে এক অদ্ভুত শূন্যতা। তাও যতটা পারে নিজের দুঃখ নিজের মধ্যেই রাখতে পছন্দ করে। সবার মাঝে বলতে গেলে হাসি খুশি থাকে। জাংকুক দেশের অন্যতম জনপ্রিয় গায়ক। স্টুডিও দরজা খুলে তিনি ভেতরে প্রবেশ করেন। তোকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ কুকি। তুই আজকে রাজি না হলে তো এই যে আমি যে ডিমান্ডটা পেয়েছি সেই গানটা গাওয়ার জন্য আমি কাউকেই পেতাম না। আর আশ্চর্যের ব্যাপার কি জানিস, এই প্লট দিয়ে কেউ গাইতেও পারছে না, আর গেয়ে ফেলেও সেটা সিনেমার সাথে মানাচ্ছে না। তুই দেশের বাইরে ছিলিস, জানিস গানটা কতদিন ধরে পেন্ডিংয়ে চলছে? প্লিজ ভাই, এইবারের মতো বাঁচিয়ে নে। সেই তোকে তো প্রত্যেকবার আমি বাঁচাই, এই কথাটা এইবারের মতো বাঁচিয়ে নে, এটা তো আমি শুনতে শুনতে কান পচিয়ে ফেলেছি। কিছু বললি না তো? এনে প্লট, এটা প্লট কেন? তুই তুই কি? উফ, প্যানিক করিস না তো। আমি এই রকমটা বলছিলাম কারণ আমার এই গানটা অনেক দিন ধরে লেখা রয়েছে, তো সেই গানটা আমি কোনো এক সিনেমার জন্যই লাগাতে চাচ্ছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। এই প্লটটা না পাওয়ার জন্য আমি এই গানটা এন্ডও করতে পারিনি। তুই তো আমাকে প্লট দিয়ে দিলি, এবার আমি গানটা শেষ করে দেবো। তোকে দিয়ে দেবো, জাস্ট দু ঘন্টা টাইম লাগবে আমার। তুই আমাকে বাঁচালি রে কুকি। ছি। তারপর জাংকুক স্টুডিও থেকে বাইরে বেরিয়ে যায় এবং কয়েকটা কালো স্যুট বুট পরা বডিগার্ড এসে ওকে গার্ড করে গাড়িতে বসিয়ে দেয়। বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় জাংকুক। অন্যদিকে shooting set, bright light, camera rolling, action. এক বিশাল শুটিং ফ্লোরের চারপাশে লাইটিং সেটআপ, ক্যামেরার ক্লিক ক্লিক শব্দ, ব্যস্ত ক্রু মেম্বাররা দৌড়ঝাঁপ করছে। এক ডিরেক্টর মনিটরের সামনে মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে, চিন্তিত ভাবে কিছু একটা বলছেন। ঠিক তখনই একটা কালো গাড়ি এসে থামে। চকচকে হাই হিল জোড়া গাড়ি থেকে নামে। ক্যামেরা ধীরে ধীরে ওপরে উঠে মুখের দিকে ফোকাস করে। ব্রাউন ওয়েভি চুল, মোহময়ী চোখ, ক্লাসিক ব্ল্যাক সিল্কি গাউন। সে দেশের নাম্বার ওয়ান অন্যতম অভিনেত্রী। শুটিং সেটের সবাই এক মুহূর্তের জন্য থমকে যায়। কন্ট্রোল রুম থেকে কেউ একজন বলে ওঠে, ম্যাডাম এসেছেন, সবাই রেডি? সামনের দিকে এগিয়ে আসছে তে। সবার মাঝে অদ্ভুত এক সম্মোহনী ক্ষমতা রয়েছে তার মাঝে। ক্যামেরাম্যান ফ্রেম সেট করে ব্যস্ত হয়ে পড়েছে, লাইট ঠিকঠাক করে আলো সেট করছে সবাই।
ওকে, ফার্স্ট টেক। তে তুমি রেডি?
তে মাথা নাড়ল, চোখের গভীরে আত্মবিশ্বাস। ক্যামেরা রোল হয়, সে বলতে শুরু করে,
জিমিন, ম্যাডামের তো অ্যাড দেওয়া শেষ, কিন্তু
ওই তো চলে এসেছে।
গ্রেট, তুমি ওনার বসার ব্যবস্থা করো।
Okay sir.
Madam.
Yeah, what happened?
Actually তোকে আমাকে আরও একটু টাইম দিতে হবে।
বাট কেন?
আসলে তুই রিসেন্টলি যে ড্রামাটা করছিস, ওই ড্রামাটার জন্য যিনি গাইছেন তিনি তোর সাথে কথা বলতে চান।
আমার সাথে কি কারণ জানতে পারি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি যে প্লট, ওই প্লটের জন্য একটা লেডি সিঙ্গার দরকার। তো উনি আমাদের সেই লেডি সিঙ্গারের সাথে কন্ট্যাক্ট করতে চান আজই, বাট আনফর্চুনেটলি আমাদের রাইভালরা ওই সিঙ্গারকে আরও বেশি টাকায় নিজেদের কাজে ব্যবহার করে। তাই আমরা ঠিক করি ড্রামার অ্যাক্ট্রেস যদি গান গাই তাহলে একটা নতুন কিছু করা হবে।
ওকে চলো। বুঝতে পারলে না তো? আসলে আমাদের বিখ্যাত নায়িকাতে ডিরেক্টর সাহেব মানে যে হোক ওর কাজিন। অবশ্য তে জাংকুকের রিলেশনের ব্যাপারে জানতো যে হোক। শুটিং রুমের পাশে একটা বিরাট বড় সুপার লাক্সারি রুম। এই রুমের চারটা অ্যাক্টর অ্যাক্ট্রেসের বিশ্রামের জন্য জায়গা আছে। তে দ্বিতীয় রুমটিতে ঢুকে সামনের মানুষটিকে দেখে শুধু অবাক হয় তাই নয়, সাথে সাথে তের হাস্যোজ্জ্বল মুখটা বিরক্তি এবং অভিমানে ভরে ওঠে। ঠিক এক অবস্থা হয় সামনের মানুষটা। ও যে এতক্ষণ বসে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের সাথে গল্প করছিল, তেকে দেখার সাথে সাথে সেই হাসিটা নিমেষের মধ্যেই উধাও হয়ে যায় এবং যেখানে ফুটে ওঠে অভিযোগের ছাপ। স্যার, আমাকে যদি কোনোভাবে এখানে এনার সাথে কথা বলার জন্য নিয়ে আসা হয় তাহলে আমি আপনাদের রিকোয়েস্ট করব কোনো অ্যাক্ট্রেসকে খুঁজে নেওয়ার জন্য। আমার লেট হয়ে যাচ্ছে। গার্ডস! সাথে সাথে কয়েকজন কালো স্যুটবুট পরা লোকজন হাজির হয়। তে যাওয়ার জন্য পা বাড়াতে সাথে সাথেই জাংকুক বলে ওঠে,
একটা ছোট ব্যাপারের জন্য ওদের এত বড় ক্ষতিটা করা কি উচিত হচ্ছে মিস?
আচ্ছা, আপনি ঠিক কোন ব্যাপারটাকে ছোট বলে মনে করছেন মিস্টার? না, আমি ঠিক বুঝতে পারলাম না আপনার কথাটা। আর আমি তো ওনাদের বললাম যে অন্য অ্যাক্ট্রেস খুঁজে নিতে। আমার পক্ষে সম্ভব হবে না আপনার সাথে শুটিং করা। আমি আপনার সাথে শুটিংটা দূর, এক মিনিটও থাকতে চাই না।
তুমি বরাবরই একটু বেশি বলছো। এই ব্যাপারে কি আমরা অন্য রুমে গিয়ে কথা বলতে পারি?
না।
তোমাকে জিজ্ঞেস করিনি, আমি ডিরেক্টরকে জিজ্ঞেস করছি। হ্যাঁ অবশ্যই।
তে কটমট করে তাকায় জেহোপের দিকে, যদিও সেটা কারো চোখে পড়ে না।
প্লিজ তে।
ওকে, কিন্তু সেটা পাঁচ মিনিটের জন্য।
আমি শুধু ডিরেক্টরের পারমিশন অপেক্ষা করছিলাম, তোমার টাইম জানতে চাইনি। গার্ডস, ওদেরকে আটকাও, আর তুমি আমার সাথে চলো।
জাংকুক তের হাত ধরে প্রায় ওকে জোর করে একটা রুমের দিকে নিয়ে যায়। তের গার্ডস এসে ওদেরকে আটকাতে এলে জাংকুকের গার্ডসরা এসে ওদের বাধা দেয় এবং যে হোক মাথায় হাত পড়ে যায়। না জানি আজকে শুটিং এর প্লেসে কি হতে চলেছে।
উফ, আবার লেগে গেল। আমি আগে জানলে দূর দূর, আজ আমার শুটিং প্লেসটা গেল।
কিছু বললেন স্যার?
না। বাই the way, তুমি আর কোনো সিঙ্গার পেলে না? সিঙ্গারে কি অভাব পড়েছে?
না, অ্যাকচুয়ালি সুগা কল করে বলল যে উনি একটা গান গাইতে পারবে।
তুমি আর তোমার ওই বন্ধুর জন্য আজ আমার।
কি স্যার, কি বললেন?
ওর বাবা তখন দেখি কি কি করে যাচ্ছে। তোমরা কাজে যাও।
যে হোক চলে যায় সেখান থেকে। দূর দূর, সকাল থেকে শুধু ঝাড়ি খেয়ে যাচ্ছি। রুমের দরজা বন্ধ হওয়ার শব্দ হয়। তুমি কি চাও জাংকুক? কেন আমাকে এভাবে নিয়ে এলে? দৃষ্টিতে রয়েছে ভরা অভিমান, ঠোঁট কাঁপছে, কিন্তু গলার স্বর দৃঢ় রয়েছে।
বিপদে ফেলেছি তে আমি শুধু একটা সুযোগ চাইছিলাম, আমি তো শুধু তোমার সাথে থাকতে চেয়েছিলাম।
সিরিয়াসলি? আর কত মিথ্যে বলবে জাংকুক? আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, তোমার সাথে থাকতে চেয়েছিলাম, কিন্তু তুমি একদিন এসে কি বললে যে তুমি আরো সময় চাও। এটা জানা সত্ত্বেও যে আমার বাড়ির লোক সবাই সবকিছু জেনে গেছে, আমাকে ওরা মেরে ফেলবে, এটা জানা সত্ত্বেও তুমি সেদিন চলে গেছিলে ছেড়ে তোমার নিজের কেরিয়ারের জন্য। তাহলে কেন জাংকুক, কেন কেন আবার আমাকে এই পরিস্থিতির সম্মুখীন করছো? আমি তো চলে এসেছি সবকিছু ছেড়ে দিয়ে, আমি তো নিজের পথ বেছে নিয়েছি, নিজে বেঁচে থাকার পথ।
হ্যাঁ, আমি জানি তুমি রেগে আছো, কিন্তু আমি বা কি করতাম? আমি সেদিন ভেবেছিলাম সেই পরিস্থিতি থেকে আমার মাথায় একটাই চিন্তা এসেছিল যে আমি সামর্থ্য নেই, আমার কেরিয়ার তখনও ঠিক হয়নি, আমি কোন মুখে তোমাকে নিয়ে আসতাম, কোন মুখে দাঁড়াতাম তোমার পরিবারের সামনে, কোন মুখে তাদেরকে বলতাম যে তাদের মেয়েকে আমার চাই। যদি তারা আমাকে জিজ্ঞেস করতো যে তাদের মেয়েকে আমি সামলে রাখতে পারবো কিনা, তাহলে কি জবাব দিতাম? সেদিন চলে গেছিলাম আমি। জানি আমি ভুল করেছি, সব ভুলেরই তো ক্ষমা হয়। বলো এখন, এখন তো আমরা দুজনেই সামর্থ্যবান, দুজনেরই কেরিয়ার গঠিত, তাহলে কেন এখন আমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ?
কি হবে বলো, আর কি হবে এসব বলে? আমি তো ছিলাম তখন সবসময় ছেলেদের ইনকাম করতে হবে, এটা তো কোনো কথা নয়। তখন হয় আমি রোজগার করতাম, তারপর তোমার কেরিয়ার গঠিত হলে দুজনেই সামর্থ্যবান হয়ে যেতাম। কিন্তু এখন এইসব মিডিয়ায় বলে আর কি হবে? এখন একটা ভেঙে যাওয়ার মনকে গোটা লাগানো যায় কি? সেদিন যখন তুমি আমাকে ছেড়ে চলে গেছিলে, আমার মনের অবস্থাটা তুমি ভেবেছিলে? ভাবনি। সেদিন কত কান্না করেছি আমি। সেই দিনই আমার মন থেকে ভালোবাসা নামক জিনিসটা মুছে গিয়েছে, আর যা শেষ হয়ে গেছে তা আবার ফিরিয়ে কিভাবে আনবো? তুমি ফিরিয়ে আনতে চেষ্টা করছো নতুন করে?
সবই কি সত্যি শেষ হয়ে গেছে তে?
তে চুপ করে যায়। মুহূর্তের জন্য দুজনে চোখের ভাষা কথা বলে। চারপাশে নিস্তব্ধতা, এক অদ্ভুত আবেশ তৈরি হয়েছে। তে পিছু হতে চায়, কিন্তু জাংকুক সামনে এসে দাঁড়ায়।
আমি শুধু একটা উত্তর চাইতে, তুমি কি একবারের জন্য চাওনি আমরা আবার একসঙ্গে থাকি?
তে ধীরে ধীরে মুখ ফিরিয়ে নেয়। চোখের কোণে অশ্রু জমেছে, কিন্তু সে দৃঢ় কণ্ঠে আবারও জাংকুককে বলে, আমাদের গল্প অনেক আগেই শেষ হয়ে গেছে জাংকুক, আমি আর পিছিয়ে যেতে চাই না। জাংকুক কিছু বলতে যাবে ঠিক তখনই দরজায় জোর ধাক্কা পড়ে। বাইরে থেকে জেহোপের চিৎকার শোনা যায়।
জাংকুক তে দরজা খোলো, বাইরে ভীষণ বাজে অবস্থা।
দুজনেই চমকে ওঠে। তে দৌড়ে গিয়ে দরজা খুলতে দেখে বাইরে বিশৃঙ্খলা। পাপারাজিরা পুরো সেট ঘিরে ফেলেছে। ক্যামেরার ফ্ল্যাশ লাইট একের পর এক ঝলসে উঠছে। কেউ চিৎকার করছে। তে এবং জাংকুককে আবারও একসঙ্গে। তে হতভম্ব হয়ে যায়। জাংকুক খুব ক্ষিপ্ত হয়ে যায়। এটা কি হচ্ছে?
তোমাদের রিইউনিয়নের রিউমার ফাঁস হয়ে গিয়েছে, পুরো ইন্ডাস্ট্রি এখন এতেই মাতোয়ারা।
তে হতবাক হয়ে যায়। জাংকুকের মুখে রহস্যময় হাসি। সেভাবে এইসব করলে হয়তো তে একটু হলেও রাজি হয়ে যাবে। তে আবার দরজা বন্ধ করে দেয়। এবার কি হবে? এসবের কোনো উত্তর আছে? কিভাবে সামলাবে এসব?
এইসব কিভাবে হলো সেটা তোমার এই বিখ্যাত কাজিনকে জিজ্ঞেস করো। একদম চুপ, ঠিক আছে? এইসব না তোমাদের জন্যই হয়েছে, তোমাদের পারফেক্ট টাইমিং এর জন্য। মিস্টার জাংকুক যখন তের হাতটা ধরে টানতে টানতে রুমে নিয়ে আসছিল, তখন তো বাইরে প্রচুর রিপোর্টার ছিল, আর সেখান থেকেই পাপারাজিদের হামলা, সব সর্বনাশ তো আমার হলো। Perfect timing. তুমি বলতে চাও আমাদের আবার একসঙ্গে দেখা হওয়া, এক রুমে থাকা আর পাপারাজিদের আমাদের নিয়ে মাতামাতি করা সবই কাকতালীয়?
জেহোপ মাথায় হাত দিয়ে সোফায় বসে পড়ে।
ধুর, আমি এইসব নাটকের মধ্যে নেই, প্লিজ। মিডিয়া এখন আমাদের সেটের বাইরেই আছে, আর তোমরা এখানে বসে প্রেমের ইতিহাস লিখছো।
তের আগে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আমি কোনো প্রেমের ইতিহাস লিখছি না, আমি তো শুধু শান্তি চাইছি। কিন্তু কপালে যে আর কত ঝামেলা আছে কি জানে।
ঝামেলা তো আমরা নিজেরাই।
তুমি হাসছো? সিরিয়াসলি জাংকুক, তোমার জন্যই তো এখন আমাদের কেরিয়ার নিয়ে মিডিয়াতে কাটাছেড়া হবে। আমি এসব চাই না।
আমি কি চাইছি সেটা কি একবারের জন্য জানতে চেয়েছো? তে
তে থমকে যায়, চোখে বিভ্রান্তি, অভিমান, আর কোথাও যেন এক চাপা কষ্ট।
এইসব পরে হবে, আগে বাইরে কিভাবে সামলাবে সেটা বলো।
তে শ্বাস নেই, চোখ বন্ধ করে চিন্তা করে যাচ্ছে। আমি বলবো এটা কেবল একটা কাকতালীয় ঘটনা ছিল, আমরা একসঙ্গে কাজ করছি, ব্যাস, এর বাইরে কিছু নেই, ব্যাস এই আমি বলবো।
ওহ রিয়েলি? তাহলে তুমি কি বলবে যদি আমি মিডিয়ার সামনে গিয়ে বলি যে আমরা এখনো একে অপরকে ভালোবাসি?
তে বিস্মিত হয়ে জাংকুকের দিকে তাকিয়ে থাকে। জেহো প্রায় এবার চিৎকার করে ওঠে।
জাংকুক, তুমি কি পাগল হয়ে গেছো?
এই বলে জেহো রুম থেকে বেরিয়ে যায়। মিডিয়াকে সামলানোর বৃথা চেষ্টা করতে থাকে। জাংকুক আবার পুনরায় দরজা বন্ধ করে দেয়।
সত্যিটা কি এত ভয়ঙ্কর তে?
রুমের ভেতরে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে। তে আর জাংকুক একে অপরের দিকে তাকিয়ে থাকে, যেন হাজারো না বলা কথা জমে আছে তাদের মাঝখানে। কিন্তু বাইরে পাপারাজ্জিরা অপেক্ষায়। মিডিয়া পুরো বিষয়টাকে নিয়ে মাতামাতি শুরু করে দিয়েছে। তুমি কি চাও জাংকুক? আবার একটা স্ক্যান্ডেল, মিডিয়াতে নাম ওঠানো? আমি আর এসব চাই না।
তুমি কি সত্যিই ভাবো আমি এসব চাই? আমি শুধু চাই তুমি সত্যিটা স্বীকার করো।
সত্যি? কোন সত্যি? যে আমি তোমাকে আজও বলতে পারিনি যে আমি আজও মাঝরাতে তোমার গান শুনি, সেই সত্যি? জাংকুক এবার তেকে দেওয়ালের সাথে চেপে ধরে ঠোঁটে ঠোঁট মিশিয়ে দেয়। প্রায় পনেরো কুড়ি মিনিট পর তেকে ছেড়ে দূরে সরে দাঁড়ায় জাংকুক। দুজনেই হাঁপাচ্ছে। জাংকুক চুপ করে যায়। তে হতাশভাবে মাথা নিচু করে আছে। জাংকুক ঠিক এমন ভাবে আগেও হুটহাট ভাবে স্পর্শ করত। তে মনে কি চলছে সেটা জাংকুক জানে না, তাই জন্য জাংকুক এমন করে। জাংকুক যদি জানতো জাংকুকের এমন হুটহাট স্পর্শ তের মনের মধ্যে তোলপাড় শুরু করে দেয়, তাহলে কি হতো? এখনো ঠিক এমনই চলছে। তের মনে তোলপাড় শুরু হয়ে গেছে। নিজেকে শান্ত করার বৃথা চেষ্টা করে যাচ্ছে তে। তাই কঠোর কণ্ঠে জাংকুককে জবাব দেয়, এসব করে কি কোনো লাভ আছে? এসব করে কিছু বদলাবে না জাংকুক। আমরা দুজন দুই দিকের মানুষ এখনকার মতো। জাংকুক আবারও ধীর পায়ে এগিয়ে আসে তের দিকে। তার গভীর চোখে কিছু একটা আছে যা তেকে এক মুহূর্তের জন্য হলেও আটকে দেয়।
আমরা দুজন দুই দিকের মানুষ ছিলাম না তে, ভাগ্য আমাদের আলাদা করেছে, কিন্তু আমাদের ভালোবাসা তো এখনো আছে।
জাংকুক এবার তেকে শক্তভাবে জড়িয়ে ধরে। তে চোখ বন্ধ করে নেয়। সে জানে জাংকুক ঠিক বলছে, কিন্তু সে কি সত্যি আবার ঝুঁকি নিতে পারবে? ঠিক তখনই বাইরে পাপারাজিরা দরজায় ধাক্কা দিতে শুরু করে। তে আর জাংকুক ছিটকে দূরে সরে দাঁড়ায়। যে হোক রুমের বাইরে দাঁড়িয়ে মাথায় হাত দিয়ে দীর্ঘশ্বাস ফেলে।
এরা কি বোঝে না ভালোবাসা কি আর এত সহজে শেষ হয়ে যায় নাকি?
রুমের ভেতরে তে আর জাংকুক একে অপরের দিকে তাকিয়ে আছে। তে মুখ ফিরিয়ে নেয়, কিন্তু জাংকুক আবার একটা হাত ধরে ফেলে তের।
একটা শেষ সুযোগ দাও তে, শুধু একবার।
তে কিছুক্ষণ চুপ থাকে। জাংকুকের হাতটা আস্তে করে ছাড়িয়ে নেয়। তারপর দরজা দিকে এগিয়ে গিয়ে বলে, ভালোবাসা শুধু অনুভূতির ওপর টিকে থাকে না জাংকুক, বিশ্বাস লাগে, আর সেটা আমরা অনেক আগেই হারিয়ে ফেলেছি। তে হালকা করে দরজা খোলে। জেহব এবার গলা খাকিয়ে বলে,
আমার কোনো দোষ নেই, তোমাদের এই ঝগড়া টানাপোড়েনের কারণে পুরো ইন্ডাস্ট্রিতে ঝড় বয়ে যাচ্ছে। আমি কি করে সামলাবো বলো?
রাগে ফুসছে তে, তুমি ঠিক কি বলতে চাও? এটা কি আমি চেয়েছিলাম? আমি তো তোমাকে বলেছিলাম আমি ওর সঙ্গে কাজ করতে চাই না।
তাহলে কেন চলে যাচ্ছ না? হুম, কেন এখন এখানে দাঁড়িয়ে আছো তে?
তে হতবাক হয়েছে, ঠোঁট কাঁপে, যেন কিছু বলবে, কিন্তু কিছু বলতে পারলো না। এর মধ্যে বাইরে থেকে আরো জোরে ক্যামেরা ক্লিকের আওয়াজ শোনা যায়। সাংবাদিকদের কোলাহল আরো বেড়ে গেছে। জেহব আবার না পেরে হাত উঁচিয়ে চিৎকার করে বলে,
এনাফ, আমরা এখন একরকম জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানে দুজনের একটু ভুল পদক্ষেপ সবকিছু ধ্বংস করে দিতে পারে। পাপারাজিরা আগুন লাগিয়ে দিয়েছে। তোমাদের ব্রেকআপের গল্প আবার সামনে আসছে, আর কেউ না কেউ এবার তোমাদের কেরিয়ার শেষ করতেই চাইবে।
আমার কিছু যায় আসে না, যে হোক আমার কেরিয়ার আছে, আমার জীবন আছে, আমি ঠিক আছি।
তাহলে কেন তোমার চোখে জল আটকাতে পারছো না? হুম?
তে দ্রুত চোখে জল মুছে ফেলে, মুখ শক্ত করে ফেলে। এই নাটক শেষ করো জাঙ্কুক, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। আজকের পর থেকে তুমি আমি আর কারোর সামনে আসবো না। জাঙ্কুক এক পায়ে গিয়ে আসে, কিন্তু তে দরজার হাতল চেপে ধরে।
আমাদের কিছু একটা করতে হবে। ওদের এই কনফ্লিক্ট যদি মিডিয়ার পুরোপুরি ছড়িয়ে যায় তাহলে পুরো প্রজেক্ট শেষ হয়ে যাবে।
তে দরজা পুরোটা খুলতে যাবে তখনই হঠাৎ এক অজানা নাম্বার থেকে জাঙ্কুকের ফোনে মেসেজ আসে। সে স্ক্রিনের দিকে তাকায় আর তার চোখ সংকুচিত হয়ে যায়। জাঙ্কুক নিজের মনে বিড়বিড় করে,
এটা কিভাবে সম্ভব?
তে জাঙ্কুকের দিকে তাকায়, কি হয়েছে? জাঙ্কুক ফোনটা উল্টে রাখে। তার চোখের ভাষা কঠিন হয়ে যায়। গভীর শ্বাস নিয়ে তেকে উদ্দেশ্য করে বলে,
মিডিয়াতে সত্যি ঝড় বয়ে গেছে। আমাদের গল্প হয়তো আমরা শেষ করতে চেয়েছিলাম, কিন্তু কেউ একজন সেটা হতে দেবে না, দেখে নিও।
তে দরজা খুলতেই ঝলমলে ফ্ল্যাশ লাইটের ঝাপটা তার চোখে এসে লাগে। বাইরে অপেক্ষা করছিল এক গুচ্ছ পাপারাজি, ক্যামেরা হাতে প্রশ্নবাণ ছুড়ে দিচ্ছে।
জাংকুক, তের সঙ্গে তোমার সম্পর্ক কি সত্যি?
তুমি কি এখনো তাকে ভালোবাসো? জাঙ্কুক পাপারাজিদের প্রশ্নে চমকে ওঠে, কিন্তু তারপরেই সাংবাদিকদের ভিড়ে ধাক্কাধাক্কি দিতে শুরু করে। এই ধাক্কাধাক্কির মাঝে জাঙ্কুক তেকে আগলাতে গিয়ে ভুল করে কারো একজনের সাথে ধাক্কায় ভারসাম্য হারিয়ে সিঁড়ি থেকে নিচে পড়ে যায় জাঙ্কুক। জাঙ্কুক! চারপাশে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে। সাংবাদিকরা চেঁচামেচি শুরু করতে শুরু করেছে। কেউ কেউ ছবি তুলতে থাকে। জাঙ্কুক অচেতন অবস্থায় পড়ে আছে। তে আর সময় নষ্ট না করে দৌড়ে যায় জাঙ্কুকের কাছে। কেউ অ্যাম্বুলেন্স ডাকো। এক বিলাসবহুল হাসপাতালের কেবিনে জাঙ্কুক ধপধপে সাদা বিছানায় শুয়ে আছে। হাতে সেলাইন চলছে। তে প্রতিদিনই আসছে, চুপচাপ বসে থাকছে তার পাশে। তে জানলার পাশে দাঁড়িয়ে থাকে, তাকিয়ে থাকে বাইরের আকাশের দিকে। মাঝে মাঝে তার দিকে ফিরে তাকায়। নিজের মনে সে বলতে নাই, তুমি যদি একবার চোখ খুলতে তাহলে আমি তোমাকে সব বলতাম। Really love you Kookie, but but এক সপ্তাহ পেরিয়ে গেছে। ডক্টর বলেছে বেশি দিন এরকম থাকলে তোমাকে আর বাঁচানো যাবে না। কেন জাঙ্কুক, কেন বারবার তুমি আমাকে কষ্ট দাও? আমাকে বাঁচাতে গিয়ে নিজেকে কেন কষ্ট দিলে? কয়েকদিন পর জাঙ্কুক ধীরে ধীরে চোখ খোলে। প্রথমে সে তার পাশে বসে থাকা তেকে দেখতে পায়।
তুমি এখনো এখানে?
আমি প্রতিদিনই এসেছি, কিন্তু তুমি ঘুমিয়েছিলে। জাংকুক চুপ করে কিছুক্ষণ তের দিকে তাকিয়ে থাকে। চোখের নিচে ডার্ক সার্কেলস পড়ে গেছে। না জানি কতদিন ঘুমায়নি মেয়েটা। তার চিন্তায় জাংকুক বোঝে তে তাকে ভালোবাসে, কিন্তু কি করে তে এটা স্বীকার করে না। তের দিকে তাকিয়ে ধীরে হাসে জাংকুক।
তাহলে এটা মানে কি তুমি পালাবে না আর?
তে গভীরভাবে জাংকুকের চোখের দিকে তাকায়, তারপর ধীরে ধীরে জাংকুকের হাত ধরে বুকে মাথা রাখে জাংকুকের। জাংকুকের ঠোঁটে গভীর চুম্বন দিয়ে তে জাংকুককে জড়িয়ে ধরেই বলতে নেয়, আমি সেদিনও পালাইনি জাংকুক, সেদিন তুমি আমায় ছেড়ে গিয়েছিলে, আজ আবারও আমি তোমাকে একটা সুযোগ দিতে চাই, তুমি থাকবে তোমার পাশে? জাংকুক অবাক চোখে তাকিয়ে আছে তার দিকে, তারপর ঠোঁটে এক চিলতে হাসি খেলে ওঠে। তেকে বুক থেকে তুলে তার ঠোঁটে গভীরভাবে চুম্বন করে। একে অপরের ঠোঁটে ঠোঁট মিশিয়ে কতক্ষণ যে ছিল তার হিসেব নেই।
আমি সব সময় অপেক্ষা করেছিলাম এই কথাটা শোনার জন্য। থাকবো তে, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি আজ থেকে ঠিক এক বছর পর তোমাকে বিয়ে করব। এই এক বছরে তোমার বিশ্বাস অর্জন করব, প্রমিস। কেমন তে?
তে জাংকুকের দিকে তাকিয়ে মুচকি হাসে। ওয়ান ইয়ার লেটার, আজ হঠাৎ করে ক্যামেরার সামনে এসেছে ডিরেক্টর সাহেব মিস্টার জেহুব। জেহুব মাইক্রোফোন হাতে নিয়ে তারপর বলে,
আজ আমাদের নতুন ড্রামা বের হচ্ছে, বাট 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 ড্রামা তো আপনারা এনজয় করবেনই, কিন্তু ড্রামার শেষে একটা প্লট টুইস্ট অপেক্ষা করছে আপনাদের সবার জন্য।
আফটার টু আওয়ার্স ড্রামা শেষ হওয়ার পরে স্টেজে উজ্জ্বল সাদা পর্দায় পড়ার পরে দর্শক চিৎকার চেঁচামেচি শুরু করে। হল রুমে এক জমজমে মাহল তৈরি হয়েছে। হঠাৎই স্টেজে সাদা পর্দা উঠে কালো অন্ধকার থেকে বেরিয়ে এসে এক হাস্যোজ্জ্বল মুখ। জাংকুক স্টেজে মাইক্রোফোন নিয়ে গাইতে শুরু করেছে একটা গান। গান শেষ হওয়ার পরে জাংকুকের পাশ থেকে একটা স্পটলাইটে বেরিয়ে আসে তে। জাংকুক সবার সামনে হাঁটু গেড়ে প্রপোজ করে তেকে, ওয়েডিং অ্যানাউন্সমেন্ট করে, তাদের এঙ্গেজমেন্টও হয় সবার সামনে। তে জাংকুকের এঙ্গেজমেন্ট রিং অ্যাকসেপ্ট করতে জাংকুক উঠে দাঁড়িয়ে তেকে জড়িয়ে ধরে তে ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়।